ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে 237 আসনে প্রার্থী ঘোষণা করায় উচ্ছ্বসিত বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা।
আপনাকে জানিয়ে রাখছি যে মনোনয়নের যে ঘোষণাটি এসেছে তারপর থেকে কিন্তু নেতাকর্মীরা উচ্ছ্বসিত হয়ে উঠেছেন এবং যারা মনোনীত হয়েছেন তারা বলছেন যে মিছিল মিটিং বা আনন্দ মিছিল করার কোনো নির্দেশনা না থাকায় তারা কিন্তু সেটি করছেন না এবং তারা নিজ নিজ কার্যালয়ে আসছেন, কিন্তু কার্যালয়গুলোতেই কিন্তু উপচে পড়া ভিড় এবং সবাই তাদের অভিনন্দন জানাতে এসেছেন। এই অবস্থায় জানিয়ে রাখছি, রাজশাহী ১ আসনে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন, রাজশাহী ২ আসনে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু এবং রাজশাহী ৩ আসনে বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন, রাজশাহী ৪ আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক DM Ziaur Rahman, Rajshahi ৫ আসনে জেলা বিএনপির সদস্য অধ্যাপক নজরুল ইসলাম এবং রাজশাহী ৬ আসনে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ মনোনয়ন পেয়েছেন। এবং আমি এই মুহূর্তে আছি রাজশাহী ৩ আসনের যিনি মনোনয়ন পেয়েছেন শফিকুল হক মিলনের কার্যালয়ে এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর নেতাকর্মী ভিড় করছেন। কেমন লাগছে একটু বলবেন?
ধন্যবাদ। আসলে আজকের দিনটা হচ্ছে আমাদের সবার জন্য স্মরণীয় এই কারণে যে দেশের মানুষ এখন নির্বাচন চায় এবং সেই নির্বাচনের দিকে দল এগোচ্ছে, তারই একটা কর্ম পরিকল্পনার অংশ হিসেবে আজকে আমাদের প্রায় 237টি আসনে তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকাতে রাজশাহী ৩ অর্থাৎ জাতীয় সংসদের 54 নম্বর আসনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। তো আমি মনে করি যে এটা হচ্ছে আমাদের সবার জন্য এটা প্রযোজ্য যে আমরা সবাই হচ্ছে ঐক্যের প্রতীক হচ্ছে আমাদের ধানের শীষ, সেই ধানের শীষ নিয়ে আমরা নির্বাচন করব।
কেমন লড়াই?
এজন্য আর প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। আমরা আওয়ামী লীগের মতো এক পেশে নির্বাচন করতে চাই না। আমরা চাই যে সবাই নির্বাচনে অংশগ্রহণ করুক এবং সবাই তাদের মতামত দিয়ে তাদের পছন্দের জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হোক। সেদিক থেকে আমি বলবো যে আমরা বাংলাদেশের মানুষ যেমন উৎসাহ উদ্দীপনা আছে, আমার পাবনা মানুষের মধ্যে সেরকম উৎসাহ উদ্দীপনা আছে এবং আমরা মহান রাব্বুল পাক আলমের কাছে শুকরিয়া আদায় করতে চাই। সাথে সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান যে ইনস্ট্রাকশন দিয়েছেন যে অতি উৎসাহিত হওয়া যাবে না, আমাদের কারণে কেউ কষ্ট পায়, মনে দুঃখ পায়, এরকম কোনো কর্মকাণ্ড করা যাবে না, এটা আমরা সবাইকে সচেতন করেছি। তো আমি অবশ্যই একজন প্রার্থী হিসাবে আমার নির্বাচনী এলাকা পবা মোহনপুরবাসীকে আমি আহ্বান জানাই তারা যেন আগামী দিনে আমাকে ভোট দিয়ে, ধানের শীষের ভোট দিয়ে নির্বাচিত করে।
ধন্যবাদ। কথা বলছিলাম শফিকুল হক মিলনের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন যে এই অবস্থায় কিন্তু উচ্ছ্বসিত নেতাকর্মীরা সবাই আসছেন তাদের নেতার সাথে দেখা করতে। তো এই ছিল এখনকার মতো।
সৌরভ, আপনি থাকবেন। এবারে আমরা একটু যেতে চাই চট্টগ্রাম মহানগর বিএনপি কার্যালয়ের সামনে, সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, প্রার্থী ঘোষণার পর থেকে তো নেতাকর্মীদের পাশাপাশি উচ্ছ্বসিত সমর্থকরাও নিশ্চয়ই তারা ভিড় করেছেন কার্যালয়ের সামনে, কি পরিস্থিতি দেখছেন, সার্বিক বিষয়ে জানাবেন।
তানিয়া, চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসন এবং এই ১৬টি সংসদীয় আসনের মধ্যে ১০টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে ৬টি আসনে নতুন মুখ রয়েছে যারা প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন এবং আর বাকি যে ৪টি আসন সেখানে যারা বিভিন্ন সময় নির্বাচন করেছেন এবং নির্বাচন করে কেউ কেউ মন্ত্রিসভায় স্থান পেয়েছেন এমন কয়েকজনকে আসলে মনোনয়ন দেওয়া হচ্ছে। তো এর মধ্যে প্রার্থীদের যারা মনোনয়ন পেয়েছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা উচ্ছ্বাস জানিয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিশেষ করে তারেক রহমানের প্রতি তারা কৃতজ্ঞতা জানিয়েছেন। তাদের যে দীর্ঘদিনের লড়াই সংগ্রামের যে সংগ্রাম সেটিকে মূল্যায়ন করে তারা কিন্তু তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এর মধ্যে একটি আসন চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনের যিনি বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় কমিটির সদস্য আসলাম চৌধুরী, তিনি মনোনয়ন বঞ্চিত হওয়ায় তার অনুসারীরা কিন্তু এখন চট্টগ্রামের ৫টি পয়েন্টে আসলে সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করছে, সেই খবর আমাদের কাছে রয়েছে। পাশাপাশি এই বিক্ষোভের কারণে কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজট তৈরি হচ্ছে এবং ৫টি পয়েন্টে তারা টায়ার সহ আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছে। এই যে মনোনয়ন পাওয়ার পরেই নেতাকর্মীরা কিন্তু নানান ধরনের উচ্ছ্বাস জানাচ্ছেন এবং আমরা একটু কথা বলতে চাই, আমাদের সঙ্গে আছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদ। আপনার কাছে একটু জানতে চাই আপনাদের প্রতিক্রিয়া আসলে কি?
আসলে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে দীর্ঘ মানুষ 17 বছরের একটা ভোটাধিকার বঞ্চিত ত্রয়োদশ সংসদকে নির্বাচনকে সামনে রেখে আগামী দিনের আজকে আমাদের যে 237টা আসনের যে মনোনয়ন আপনাদের ডিক্লেয়ার করছেন সেটা সারা বাংলাদেশের জনগণ অলমোস্ট সবাই হ্যাপি। সেটা হচ্ছে আগামী দিনে তারা চায় এই যাদেরকে দিয়ে ডিক্লেয়ার করেছেন সবাই হচ্ছে রাজপথের এবং সবাই হচ্ছে পরীক্ষিত এবং সবাই হেভিওয়েট প্রার্থী যাদেরকে চিনে। আপনারা পঞ্চগড় 1 থেকে আপনারা আমার 300 আসনের লাস্ট বাংলাদেশের সংসদীয় আসন 300 সাচিনপুর জিরি যদি ধরেন আপনার দেখবেন আপনার যে 237টা আসনের যাদেরকে মনোনয়ন জন্য বা দল থেকে ধানের শীষের প্রতীকে যাদেরকে ডিক্লেয়ার করেছেন সবাইকে সবাই চিনে।
চট্টগ্রামের আসনগুলোতে যারা পেয়েছেন তাদেরকে
আলহামদুলিল্লাহ চট্টগ্রামের যারা 10টা যে মনোনয়ন ডিক্লেয়ার করছেন সবার দেখবেন সব প্রত্যেকের মামলা আছে, মোকদ্দমা আছে, সবাই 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 সবার আঙ্গিকে পরিচিত এবং দলের আঙ্গিকে তো আছেই, সেটা বাদেই দিলাম যে 10টা 16টা আসনের ভিতরে 10টা করেছেন, আরও 6টা বাকি আছে, যে 6টা হয়তো ইনশাল্লাহ সামনে আগামী ইয়াতে দিবেন।
সেখানে প্রার্থীকে বিজয় করে আনার জন্য আপনাদের নিশ্চয়ই সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক কাঠামো দরকার আছে। আপনারা সেখানে কিভাবে সমন্বয় করবেন?
আমাদের যে বিজয় করে আনার জন্য যেটা চ্যালেঞ্জ সেটা ইনশাল্লাহ আমরা প্রত্যাশা রাখি। আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের যে আমাদের দুদিনের আন্দোলন সংগ্রামের যে নেতা কর্মীরা আছে তারা বদ্ধপরিকর। একটা প্রশ্নে এক অদ্বিতীয় প্রশ্নে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষ প্রতীক এক বা অদ্বিতীয়, সেটাতে কোনো রকমের কম্প্রোমাইজ করবে না আমাদের তৃণমূলের নেতাকর্মীরা।
আমাদের নির্দেশনা যুবদলের প্রত্যেকটা ইউনিট থেকে প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিট, থানা, প্রতিটা লেভেলের উপজেলা প্রত্যেকটা সাংগঠনিক কর্মীর প্রত্যাশা হবে একমাত্র প্রতীক, যেটা হচ্ছে আমাদের এতদিনের আন্দোলন সংগ্রামে, সেটা হচ্ছে মানুষের ভোটাধিকার প্রয়োগ, প্রত্যেকে নিশ্চিত করা, ভোটাধিকারটা নিশ্চিত করা এবং ধানের শীষকে ইনশাল্লাহ প্রার্থীকে বিজয় করা, সেটাই হচ্ছে আমাদের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
শুনছিলেন যে আমরা যারা নেতাকর্মীরা আছেন বিভিন্ন পর্যায়ে চট্টগ্রামে তাদের সাথে কথা বলছিলাম, তারা উচ্ছ্বাস জানাচ্ছেন। পাশাপাশি প্রার্থী যারা আছেন, যারা মনোনয়ন পেয়েছেন, তাদের কয়েকজনের সাথে আমরা কথা হয়েছে, তারা কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি তারা বলছেন যে এই আসনগুলো আসলে নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে তারেক রহমানকে, বিএনপিকে তারা উপহার দিবেন, সেই আশাবাদও কিন্তু তারা জানাচ্ছেন। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে চট্টগ্রামের খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ। ঠিক একই বিষয়ে জানাতে দিনাজপুর থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোর্শেদুর রহমান। মোর্শেদ, চট্টগ্রাম ও রাজশাহীর প্রার্থীদের এবং সমর্থকদের প্রতিক্রিয়া আমরা জানাচ্ছিলাম দর্শকদেরকে। আপনার মাধ্যমে জানাতে চাই, আপনার ওখানে সমর্থকদের কিংবা প্রার্থীদের সাথে নিশ্চয়ই কথা বলেছেন, কি বলছেন তারা, তাদের প্রতিক্রিয়া সম্পর্কে একটু জানাবেন।
আসনে আপনার প্রার্থী ঘোষণা করার কথা, তার মধ্যে দিনাজপুর ৫ আসনে প্রার্থীটাই ঘোষণা করা হয়, বাকি দিনাজপুর ১ আসনে মঞ্জুরুল ইসলাম, ২ আসনে সাদিক রিয়াজ, ৩ আসনে দলের কান্ডারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখানে প্রার্থী পেয়েছেন এবং দিনাজপুর ৬ আসনে এজেড জাহিদ সাহেব পেয়েছেন ওখান থেকে। যেহেতু দিনাজপুর সদর ৩ আসনটি এখানে আসলে একাধিক প্রার্থী মনোনীত মাঠে তারেক জিয়ার ৩১ দফা নিয়ে কিন্তু মাঠে প্রচুর ব্যাপক গণসংযোগ করেছে। এখন প্রার্থী যেহেতু তাদের দলের প্রধানকে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সন্ধ্যার পর থেকে খবর প্রচারের পর থেকে দলীয় অফিসে কিন্তু শত শত নেতা কর্মীরা কিন্তু এখানে জমায়েত হয় এবং বেশ আনন্দ করে। এখনো তারা অবস্থান করতেছে। কালকে তাদের একটি প্রোগ্রাম আছে, সেটি হচ্ছে তারা আনন্দ র্যালি করবে, সে কারণে তারা প্রস্তুতি দিচ্ছে। আমি যদি একটু কথা বলি দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটি মোকাররম সাহেব, তার সাথে একটু কথা বলি। এখানে তো আসলে আপনি একজন প্রার্থী মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং এখানে একাধিক প্রার্থী ছিলেন। এখন একটু বলেন দেখি যে আসলে এখন তো খালেদা জিয়া নিজে এখানকার প্রার্থী, একটু অনৈক্য আমরা সুর দেখেছি, এখন কি অবস্থা বলেন আপনারা?
এখানে প্রার্থীর নাম আমার আসছিল, তবে আমি প্রার্থী ছিলাম না। আমার মূলত আমি উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম, পরবর্তী উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। আমার প্রত্যাশা ছিল সেটাই। আমাদের যে এখানে যে দিনাজপুরবাসীর বা দিনাজপুর জেলা বিএনপি যে প্রাণের দাবি দীর্ঘদিনে, সেই দাবি আমাদের আজকে পূরণ হতে চলেছে। পাশাপাশি
একটু বলি যে আসলে তারা আসলে যত রকম অনৈক্য ছিল সব ঐক্য অনৈক্যের মধ্যে ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে তারা বলছে যে বেগম খালেদা জিয়ার এই আসনকে তারা বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিবে, সে প্রত্যয় নিয়ে তারা কিন্তু দলীয় কার্যালয়ে অবস্থান নিয়েছে এবং তারা কালকে থেকে হয়তো জনসংযোগ আরো শুরু করবে। এই ছিল আমার কাছে দিনাজপুরের।
মোর্শেদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। 237টি আসনে বিএনপির প্রার্থী ঘোষণার পর দেশের বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীদের প্রতিক্রিয়া জানবো। এবার আমাদের সাথে যুক্ত হচ্ছে বগুড়া থেকে মোহন আখন্দ। মোহন, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। প্রার্থী ঘোষণার পর থেকে নেতাকর্মীদের সাথে সমর্থকদের মাঝেও বেশ উচ্ছ্বাস দেখা দিয়েছে, আপনার ওখানে কেমন প্রতিক্রিয়া দেখছেন জানাবেন।
ধন্যবাদ। বগুড়াকে বলা হয় বিএনপির ঘাঁটি। স্বভাবতই বুঝতে পারছেন যে যখন প্রার্থী ঘোষণা করা হয়, বিশেষত বগুড়া সদর 6 আসনে প্রথমবারের মতো তারেক রহমান প্রার্থী হচ্ছেন এবং বগুড়া 7 আসনে যারা জিয়াউর রহমানের জন্মভূমি সেখানে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন প্রার্থী হচ্ছেন। এই খবর শোনার পর সন্ধ্যার পর থেকে সারা শহরে উল্লাসিত মিছিল বের করেছিল বিএনপি নেতাকর্মীরা। আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলা বিএনপি কার্যালয়ে। এখানে দফায় দফায় তারা মিটিং করেছে কিভাবে নির্বাচনটাকে তারা সম্পন্ন করা যায় এবং তারেক রহমানকে এবং ম্যাডামকে খালেদা জিয়াকে সারা দেশে সর্বোচ্চ ভোটে কিভাবে নির্বাচিত করা যায় এইসব তার পরিচালনা মিটিং করেছেন। আপনি জানেন যে বগুড়া 1 আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া 2 স্থগিত রাখা হয়েছে, বগুড়া 3 আসনে আব্দুল মুহিত তালুকদার, বগুড়া 4 আসনে আমার পাশে রয়েছেন মোশাররফ হোসেন। হ্যাঁ, আমরা প্রতিক্রিয়া জানবো প্রথমে বগুড়া 4 আসনে মনোনীত প্রার্থী মোশাররফ হোসেন, একটু সংক্ষেপ বলে আপনার অনুভূতি বলতেন।
ধন্যবাদ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং শুকরিয়া আদায় করছি আমার বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দক্ষিণ এশিয়ার আইকন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে, যে আমার পিঠের চামড়া কেটে দিলে আমি জিয়া পরিবারের ঋণ শোধ করতে পারবো না। এই দলের দুঃসময় আমরা কাজ করেছি, মূল্যায়ন করেছে। আমরা বগুড়াবাসী শুধু বগুড়া চারই নয়, বগুড়া সকল আসন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়া পরিবারকে উপহার দিতে চাই।
ধন্যবাদ। এবার আমি শুনবো তারেক রহমানের পক্ষে বগুড়া জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশাহ, তিনি বলবেন তাদের নির্বাচন প্রস্তুতি নিয়ে।
ধন্যবাদ। আমরা প্রথমে মহান রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আমাদের প্রিয় নেত্রী, আপসীন দেশ নেত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান গাবতলী থেকে নির্বাচন করছেন এবং তারই সুযোগ্য সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বগুড়ার কৃতি সন্তান, বগুড়া অহংকার জনাব তারেক রহমান বগুড়া সদর 6 থেকে নির্বাচন করছেন। এজন্য আমরা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং প্রিয় নেতা তারেক রহমানকে বগুড়াবাসীর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে তারা সম্মতি দিয়েছেন। আমরা ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এই ঘোষণা আসার পরপরই বগুড়া শহর আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে। আজকে বগুড়াবাসীর জন্য, আমাদের জন্য আনন্দের দিন, খুশির দিন। তো এটা আমরা মনে করি ঈদের উৎসব আমাদের। আপনারা জানেন দীর্ঘ 16 বছর যখন ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, বগুড়া উন্নয়ন থেকে বঞ্চিত ছিল, সর্বদিক থেকে বঞ্চিত, অবহেলিত ছিল। আমরা প্রতীক্ষায় ছিলাম একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য। সেজন্য।
ধন্যবাদ বাদশা ভাই। আপনাদের যেমনটি শুনছিলেন যে এই প্রথমবার বগুড়া সদর 6 আসনে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রার্থী হয়েছেন এবং তাকে সর্বোচ্চ ভোটে এবং পাশে বগুড়া 7 আসনে বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করার জন্য তারা কাজ করছেন। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
মোহন আকন্দ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।